রা যুবকেরা রাজ আজ তোমাগে আমাকে দুনিয় নিনো আজ তোমাকে আমাকে দুনিয়ার ফেতনা জুড়িয়ে ফিরলো

জবান থেকে শুনেছি আল্লাহ আওয়াজ করেছে আমি আব্বাসের দিকে তুমি পড়িয়েছ পড়েছি তোমার দয়ান নবী জানিয়ে দিয়েছে কেমতের দিনে তুমি জান্না দিদি ওকে জান্না বানিয়ে দেবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে যেন জান্নাতি করে বলুন আমি এ যুবকেরা তরুণীরা মায়েরা বোনেরা বেটিরা আজ এক জান্নার বান্ধি চুনে গেল আহ তিনিও যেন জান্না দি হয়ে বলুন আমি এ ছেলেরা الله دنياني

চুনে যাবে জান্নাতি তার সব বুনে যাবে এত সুন্দর জায়গা এত আনন্দের জায়গা ঘুরিয়ে তারা আনন্দ ফুর্তিতে দেখবে জন্নাতের মধ্যে একটা বাজার আছে ওই বাজারে জন্নাতিরা বাজার করতে আসবে জন্নাতিদের সবার মাকাম পেয়ে হবে না সবাই জন্নাতি হবে ইনশাআল্লাহ আমার রসুলের প্রত্যেকটা গোলামি জন্নাতি হবে ইনশাআল্লাহ কিন্তু সবার মাকাম তো এক জায়গায় হবে না দাদা হুজুর যে জায়গায় যাবে এ দাদা হুজুরের মুড়ি তার কাতারে হয়তো আল্লাহ আপনাকে জন্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ কিন্তু ওই মাকাম ওই ঘর ওই জায়গাটা তো আপনি পাবেন না কেন তিনি যাবার আর মোজা দেবকেরা কিন্তু বাজারে সবার সঙ্গে সবার সাক্ষা যাবে সবার সঙ্গে সবার মোলাকা যাবে এ যুবকেরা তরুণেরা জানা দেয়া সুন্দর পেয়ে সবাই ভুলে যাবে আমার আল্লাহ সত্তর হাজার পর্দা ভেতর থেকে জানা দিদিগকে সালাম দেবে তোমাদের রবে পক্ষ থেকে সালাম শান্তি এ যুবকেরা সবাই সবাই দাঁড়িয়ে যাবে চারিদিকে দেখতে লাগবে

আমার আল্লাহ বলছিস কিন্তু জন্নাকে দেখবি না এই জন্বানা হয়ে আল্লাহকে কি দেখবি না আমার আল্লাহ যখন এই কথা বলবে ফারিস্তারা যার হাতে যা থাকবে জান্নাতে নিয়াম সব ফেলে দেবে ও আল্লাহ আমার তো এই পে তোমায় ভুলে গিয়েছিলাম এত সুন্দর জান্নাত তো ওটা ভুলে গেছি খোদা আমাদের জান্নাত লাগবে না আমাকে তোমার দিদার লাগবে জোরে বলি সুবহান খোদা বিপদের দিনে তোমায় কখনো ভুলিনি সুখের দিনে হয়তো ভুলে গিয়েছিলাম সুখের দিনে কিন্তু তোমায় ভুলে গিয়েছিলাম দুঃখের দিনে তোমায় কখনো ভুলিনি খোদা দুনিয়ার লোক কত ফুর্তি আনন্দ করেছিল নকল নকল খোদা ছিল তাদের আমাদের সামনে কোনো মূর্তি ছিল না আমাদের মনকে স্থির করার জন্য কোনো গাছও ছিল না খোদা গো আমরা চোখ বন্ধ করে তোমার কাছে দাঁড়াতাম আমরা হয়তো তোমায় দেখতে পেতাম না কিন্তু তোমার নবী বলেছিল তুমি আমাদেরকে দেখতে পেতে তাই আমরা ভাবতাম তুমি আমাদেরকে দেখছো তাই সেই ভাবে আমরা তোমাকে রুকু দিতাম সেজদা দিতাম খোদা আজ তোমাকে দেখব ভুলে গিয়েছিলাম আহ আমার আল্লাহ ওই সময় বলবে বান্দা দেখ দেখ জামাকে দেখ সুত্তর আড়া বান্দাকে থাকি ইনশাআল্লাহ আমরা যেন আল্লাহ থাকি আমিন ওই জায়গাতে সবাই খেলা বাদিদা দিয়ে দেবে এক নজরে দেখবে এই চোখের পলক একবারও পড়বে না বান্দা দেখতে দেখবে দেখতে দেখবে দেখতে দেখবে দেখতে দেখবে দেখতে দেখবে আল্লাহ পাক পর্দা কি আবার ঢেকে দেবে বান্দা সুখে পানি ফেলে বলতে লাগে আল্লাহ জান্নাত চাই না গো আল্লাহ ফল মন

চাই তোমাকে দেখতে চা কিছুই চাই না তোমাকে দেখতে চা আমার পর থেকে শুনিয়ে দেবে বলবে বাংলা রে তুমি আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য গান বান্না থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি আল্লাহ আমি পছন্দ করি না বলে সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি পছন্দ করি না বলে দেব দেবীতে মুখ ফিরিয়ে নিয়েছে ওটা আমার বিরুদ্ধে বলে হে আমার বান্দারে দুনিয়া কবি খাজনা আমি আল্লাহ পছন্দ করি না বলে এত কষ্ট করেছিলেন আমি আল্লাহ আমাকে রাজি করার জন্যে আমাকে খুশি করার জন্য

আমার তোমার মালিক যিনি কাজ সৃষ্টি করেছে অক্সিজেন দেয় যিনি সূর্য সৃষ্টি করেছে আমাদেরকে আলো দেয় যিনি চাষ সৃষ্টি করেছে দেবারি সপ্তাহ মাসে ছেলেরা কেরা তরুণেরা যিনি জমিনের তলা থেকে সব থেকে মূল্যবান দিয়ে পানি বার করে দেয় আমার তোমার কি পাশা বিটামার জন্যে সেই আল্লাহকে খুশি করো সেই আল্লাহকে রাজি করো তিনি তোমাকে আমাকে কতটা ভালোবাসে কেমন তিনি আল্লাহ বিচার নেবে আল্লাহ পাবেন না কামনা হবে না বিচারক হবে কারো শুনে

আমার আল্লাহ আপা খুশি নিয়েছে এবং যে তোমার সবটা নাই একটা ভালো কাজ পেয়েছি আর এই ভালো কাজটা আমার পছন্দ হয়ে গেছে

পছন্দ হয়েছে বন্ধুরা যা আমি আল্লাহ পাথর একটা ভালো কাজের বিনিময়ে তোর জীবনের গোড়াকে চেপে দিয়ে আমি আল্লাহ তোকে জান্নাতি বানিয়ে দিলা বান্দা কি ভালো বান্দা ভালো কি দেখে এই যুবকেরা তরুণেরা

আমি আল্লাহ কখনো দেখাতে পারি না আমার মকলু বিপদে ছিল তুই শোনাই দিয়েছিস আজকে তুই বিপদে আছিস আমি আল্লাহ রহমত তোকে নাসাদ দিয়ে দিল মুসলমান ছেলে মেয়েরা এরা আমার আল্লাহকে নারা কোনো না গো যে কাজগুলি করি আল্লাহ পছন্দ করে না ওই কাজ থেকে দূরে দেখার চেষ্টা করো

স্বামীর জন্য কত মায়া তোমার আমার দিলে স্ত্রীর জন্য কত মায়া তোমার আমার দিলে আরে যে খোদা তোমাকে দিল সেই খোদার জন্য কত মায়া রইলো সবার জন্য সবকে করতে বল্লে সবার জন্য সব কিছু করতে বল্লে আমার আল্লাহ

কেমতে দিন দুর্গন্ধার হিসাবি কাজ লাভা নেবে হিসাবি তিনি দিয়ে দেখা যাবে ওই দুই বন্ধা দুনিয়া জমিনে অন্যায় করার জন্য দুনিয়া জমিনে ভুল করার জন্য দুনিয়া জমিনে পাপ করার জন্য আমার আল্লাহ ওই বন্ধাকে জাহান্নামি ঘোষণা করে দেবে এ

শুটতে লাগবে ওই বান্দাকে যখন বলবে আল্লাহ তোমাকে ডাকছে বান্দা তখন করে কাঁপতে লাগবে দুই আল্লাহ নিচে আমার আল্লাহ লাগবে আমার উপর শোনা সাথে

তোমার জানো কষ্ট গায় আল্লাহ কিন্তু দুনিয়া জমিনে আজ আসের দিনে তুমি আমাকে বিচার করেছো বিচার করে জাহান্নামে যেতে বলেছ তোমার হুকুমকে মানি না বলে এই একটা কারণে তো তোমার কথাকে শুনি না বলে এই একটা কারণে তো আল্লাহ পাক আমি বান্দা চিন্তা কর না দুনিয়া জমিনে তোমার কথা শুনি না বলে আজকে তুমি আমাকে জাহান্নামে ঘোষণা করে দিয়েছো আজ আমি তোমার আমাকে হুকুম করলে বান্দা আমার

দেরকে মেরে ফেলবে আর আল্লাহ ধরে নেবে আল্লাহ যখন ফিরাউন নমরুদ কে মিটিয়ে দিয়েছে মুসা মুসা সাজকে বাঁচিয়েছে আমার আল্লাহ এই ফিরাউন কমিটিয়ে দেবে মোস্তফার গোলাম দের বাঁচিয়ে দেবে

কারণ যদি বলতে লাগে ও রবি আল্লাহ আপনার নাম রহমান আপনার নাম রহে রহমান সবার জন্য আর রহিমটা কাদের জুন্নে দুনিয়ার বুকে তো রহমান নামে ফজিলত পেয়ে গেছি জীবনে কোনোদিন তোমার রহিম নামে গুণ তো পেলাম না আজকে কঠিন দিনে বারবার তোমার কাছে দিয়ে তাকাস আর আগাছি একবাড়ি

কে আমার মতো প্রিয়ার কিছু আমি তুমি করে দেব না বান্দারে আমি আল্লাহ রাখব জান্নাতী বানিয়ে দিলাম আরো বলুন